মা, ও মা, দাঁড়া রে মা, ঘরে চলে এসেছিস তো? হ্যাঁ মা, চলে এসেছি। দাঁড়া রে মা, দাঁড়া। আয় মা, আয়, কতদিন তোকে দেখিনি, আয়। তুই কেমন আছিস বল মা, ভালো আছিস তো মা? হ্যাঁ মা, আমি ভালো আছি, তুই ভালো আছিস তো? জামাই খালি গায়ে কেন মা? ও কেলা চোদের কথা বাদ দে।
এ বউ, মুখ সামলি কথা বলবি।
সুটকেসটা ধর তো মা। এখন আমার মায়ের বাড়িতে এসেছি, ঠিক আছে? যা বলবো তাই শুনবো, নাহলে কানে শিখ বই দেবো। নিজে বাড়ি পেতে তাই বড় বড় লেকচার মারাইছি, লেকচার গাছ দিয়ে বলি দেবো।
এখানে অপমান করার জন্য নিয়ে এলি নাকি আমাকে?
কি হইলো কি মা, জামাইয়ের সাথে এরকম করছিস কেন? তোর ওটা জামাই লয়, পাক্কা বারো বুঝ দেবো।
ইগি রে।
তা খালি গায়ে কেন টিও, জামা ফামা গায়ে দেয়নি কেন?
বিটিকে জন্মই দিয়েছো তুমি শাশুড়ি মা, কিন্তু বিটিকে শিক্ষা দাওনি তুমি।
দেখেছিস মা, কি বলতে চাইছো কি তুমি?
বাল বলতে চাইছি, কি আর বলবো। এটা মেয়ে লয় তোমার, এটা অশান্তির ট্যাবলেট।
ভদ্রভাবে এসেছো, ভদ্রভাবে বেরিয়ে চলে যাবা, ঠিক আছে? আর কথাবার্তা মানুষের বাচ্চার মতো বলবে।
মানুষের তো বাচ্চা বটেই অবশ্যই আমি, নাহলে তো অপমানটা তোকে তোমার বাড়িতেই করতে পারতাম। কেন তোকে তোর মায়ের কাছে এনে অপমান করছি? তোর মায়ও তো জানুক তুই কত বড় বেশ্যা।
কে বেশ্যা? এই কাদা কুকুর বেটা, কে বেশ্যা?
বেশ্যা না হলে তো মায়ের বাড়ি আসার জন্য শ্বশুর শাশুড়ির সাথে স্বামীর সাথে যুদ্ধ করিস?
তা আমি মায়ের বাড়ি আসবো না? এই শুয়ে বাচ্চা কাদা কুকুর বেটা।
রে মাংমারানি, চাপ গিয়ে দেবো কোন আবার।
বিটিকে চাপ গাবো বলি চাপ দিয়ে দেবো, হাই হয়ে যাবে নাকি? চাপ গিয়ে দিয়ে দেখো, ওকেও চাপ দিয়ে দেবো।
তোর সাহস কত বড় রে বানা, তুই আমাকে চাপ গাবি?
তোর বাবা ঠিকই বলছিল না। কি বলছিল মা বাবা? জামাইটা সুবিধা লয়, পাক্কা বাড়ি যেতে ছিলি তাই বলছিল। এখন তো দেখছি তোর বাবার কথাটাই মিলে গেল না। চান জ্বলিয়ে দেয় জানিস মা, ও ছেলে আর খুঁজে পেলি না তোরা আমার লিগে, এই বালমুকুটাকেই পেলি দেখতে।
বালমুখো বলবা না শাশুড়ি মা, জামাইকে জামাইয়ের মতো সম্মান করবা বলে দিচ্ছি তোমাকে আমি।
কি হলো কি, এত চিল্লা চিল্লি হচ্ছে? কি ব্যাপার কি, বাড়িতে তো কল কিচকিচ হয়েছে কেন?
কিচকিচ হয়েছে কি আর সাথে তোমার মেয়ের জন্যই হচ্ছে।
What nonsense, তা কি করে হয়?
বিটিকে পয়দা দেওয়ার সময় শাশুড়ি মায়ের কাছে এসে মদ ভাঙ গেঁজা মেজা খেয়ে শুয়ে পড়িয়ে বিটিকে পয়দা দিবা, তা তোমার বিটি ভালো হবে নাকি?
কি বলতে চাইছিস কি ভাই বোকাচোদা জামাই?
কে বোকাচোদা কে না বোকাচোদা এখানেই তো প্রমাণ পাওয়া গেছে।
কি বলতে চাইছিস কি বে তুই?
কথাবার্তা মুখ সামলিয়ে বলবে বলে দিচ্ছি তোমাকে আমি।
আমি কথাবার্তা সামলিয়ে বলবো বউ, তুই কি করে বলছিস এইসব কথাবার্তা? তুই তো বেশি বৈদ্য, তুই তো মায়ের বাড়ি আসার জন্য হামড়া কামড়ি করিল, আর তোর বাপ শালা এমনই বৈদ্য, যতবারই আসে ততবারই আমাকে অপমান করে। তাহলে তুই একটা কথা বল, আমি যে তোর ভাতার, এই ভাতারকে তুই সবার সামনে কেন অপমান করছিস? আমাকে যদি তোর পছন্দই না হয় আমাকে ডিভোর্স দিয়ে দে, ছাড়পত্র দিয়ে দে, দি তুই তোর ইচ্ছা মতো ছেলে দেখে বিয়ে করলে না পারা, ফালতু এসব ঝামেলায় আমাকে জড়িয়ে কেন অপমান করছিস?
শোনো জামাই, অনেকক্ষণ থেকে তোমার লেকচার শুনছি, এবার আমার একটা কথা শোনো।
এ ওর কথা শোনার দরকার নাই মারা, ওকে বাড়িতে খেদা।
খেতে আসিনি তোমার বাড়িতে, তোমার বিটিকে ভালোবাসি তাই তোমার বিটির সাথে এসেছি। তুমি যদি ভেবে থাকো আমার জামাই আমার বাড়িতে খেতে এসেছে, তাহলে তুমিও শুনে রাখো, এরকম বালের খাবার আমাদের বাড়ির সামনে দিয়ে যে ড্রেনটা আছে না, সে ড্রেন দিয়ে বয়ে যায়, ফেলি দি কাদা আমরা। জিজ্ঞেস করে দেখলা তোমার বিটিকে।
অপমান করছিস নাকি তো আমাদেরকে?
অপমান কেন করবো, যা সত্যি তাই বললাম।
ও তুমি বাড়ি চলে যাও, তোমাকে এখানে থাকতে হবে না, তুমি বাড়ি যাও।
সেটা আমাকে বলতেই তো পারি রে খান কি, আমার মায়ের বাড়িতে আমার নাং আছে, পীড়িতের নাং, তুমি থাকলে অসুবিধা হবে, তুমি বাড়ি চলে যাও। তাইলে আসতাম না এত কষ্ট করে।
এ ফেদা কপালি জামাই, কথাবার্তা ভালো করে বলবি।
আমার বিটির নাং আছে, তোকে কে বললো রে? এখান কি ছেলে, তোকে কে বললো?
এই বারো ভাতারির বেটা শ্বশুর, তোর বিটি বলছে।
কি বলছে রে শালা, কি বলছে?
তোর বিটিকে শুধু বে মাংমানি বেটা শ্বশুর।
এই ছেলেটা খুব মুখের ভাষা খারাপ, খুব মুখের ভাষা খারাপ। এই শুইরে বাচ্চা, তুই বাড়ি থেকে পালা, নাই তোকে মারবো।
তাই নাকি বউ?
তো কাদা কুকুর বেটা শুইরে বাচ্চা, ভদ্রভাবে এসেছিস ভদ্রভাবে থাকবি। তোমার মাকে গাল দিচ্ছিস, আমার বাবাকে গাল দিচ্ছিস কেন? কেন তোরা তো আসপদ্দা কেন?
তুই বা তো আসপাতা কেন? তুই ভাতা ছেড়ে তুই মায়ের বাড়ি এলি, তুই কি কারণে এলি? তুই কিসের জন্য এলি? তুই কি ওর খেতে পিনতে পেয়েছিলি না?
ওবে খেতে পেলু, সব মেয়েরই তার বাবা মার জন্য মন খারাপ করবে।
তাই নাকি শ্বশুর আব্বা? তাহলে বাবা মাটা আগে না ভাতারটা আগে?
ও আমার বাবা মা আগে, আমার ভাতার আগে নয়, তুমি যাও।
ঠিক আছে লো পাটি, আমি চললাম, থাক তুই তোর বাবা মার কাছে।
কি লে জামাই তো পালিয়ে গেল, আটকালি না? বাবা তুমি ঘরে যাও তো। কি হলো, তুই তোর বাবাকে ঘরে যেতে বললি? তুই জামাইয়ের কথা বলবো বলে। জামাইয়ের কথা আর কি বলবি, ও তো চলেই গেল। তোর জামাই ফাঁকা কুকুর বেটা আমাকে ছাড়া তো থাকতেই পারে না রে, সেই জন্যই তোকে পালাইতে বললাম। ও যেখানেই যাক ও ঘুরে ফিরি আমার ঘরের গোড়াতেই ও আসবি। এই লি হলো, তুই যা অপমান করলি আমার তো মনে হচ্ছে ও আসবে না। কি আর বলবো মা তোকে বল, তোর জামাই হচ্ছে একটা জনি পাগল ছেলে। এই জনির মুখ না দেখলে ও সারা রাত ঘুমই হয় না। তোর জনি থেকে ডায়মন্ড হিরে বসানো আছে না কি না? তাই জামাই ফাঁকা কুকুর বেটা না দেখলে তার ঘুম হয় না। তুই আর কি বুঝবি মা বল, সেই বুদ্ধি তো তোর এখনো হয়নি। ই কিলা, আমার বুদ্ধি হয়নি মানে? মানে হচ্ছে তোর জামাই ফাঁকা কুকুর বেটাকে আমি তো আমার ওইখানে আইজু মাইজু করে বইতে দিই না, আমি দেখাই আর ঢেকিলি, দেখাই আর ঢেকিলি। ওর মনের ভিতরে আমি আফসোস রেখে দিয়েছি যাতে ও আমার জন্য পাগল হয়ে থাকে। হ্যালো, তুই জামাইকে দিয়ে কইতে দিই না? হুম, কইতে দেবো ওকে বারবার, তাহলে আমার প্রতি ওর আর ভালোবাসা থাকবে থাকবে না আর। সেই জন্য আমি দিই না, আটকে আটকিলি যাতে ও আমার জন্য পাগল হয়ে থাকতে পারে। বিটির আমার কি বুদ্ধি হয়েছিল, এরকম বুদ্ধি আমার ছিল না লো। আমি যখন তোর বাবাকে বিয়ে করিল সব খুলে খালি দিয়ে দিলাম, দিয়ে তোর বাবা সব সমস্ত আশা মিটিয়ে দিলাম, দিয়ে আমার দিকে আর ঘুরে তাকাই না। আর তুই কি বুদ্ধি খাটিয়েছিস লো, জামাইকে একবার করে দিস আর একবার করে ঢেকেলিস। ওইটাই ঠিক করি মা, তুই বুঝিস না বলে বলছিস। যা ভালো বুঝবি কর মা, আমি আর কি বলবো। আয় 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 ঘরে চ, ভাত খেয়ে নিগা চ।
খান কি ছেলে শ্বশুর, তোকেও দেখে নেবো আমি, তুই যখন আমাদের বাড়ি যাবি। কাঁচা কঞ্চি করে মেরে যখন জাঙ্গিয়া খুলে পুঙা লাল করে দেবো তখন বুঝবি আমি তোর কি জামাই। শালা দাঁড়িয়ে থুই আমাকে অপমান করলি রে, শালা নিজের বিটির একবার দোষ দিল না, শালা এমন শ্বশুর।
বালের এই সবজিগুলো এত ভারী, মনে হচ্ছে হাতটা আমার খসি পড়ে যাবে। না বাড়াই গাছতলায় একটু রেস্ট নেবো, তারপর আবার যাবো। বালের এই জীবনটা মরণ চমচম হয়ে গেল বড়া, জিন্দিগিটা পুরো ল্যালটানি হয়ে গেল ভরা। শালা আমার মতো বোকাচোদা কেউ আছে রে, দু দুটো বউ ছেড়ে দি এই ছুরির ফোলা পাকানে চুমু খেতে এলাম। আর যত দোষ আমারই, আমি বুঝতে পারছি বেলা। নাইলে ও মাগি আবার বলে তুমি আমাকে খেতে দিতে পারছো না, না দিতে পারলে আমি পালাবো। আব্বা গো, কি অন্যায় করেছি, এই অন্যায়ের সাজা আমি বিশাল পাবো যা বুঝতে পারছি আমি। ছি, আর সহ্য হচ্ছে না জানে।
কেউ কোথায় নাই, চারিদিকে রোড ফাঁকা, মধ্যেখানে আমি একা। আর এই সুযোগেই একটা ভুং ভাং গান গেয়ে মনটাকে হালকা করতে হবে, আর নাহলে বুকের ভিতরে মনে হচ্ছে বরফ জমে গেছে, যন্ত্রণা করছে কাদা। গান গেয়ে মনটাকে হালকা করতে হবে। তা বাড়া কি গান গাবো কিছু তো বুঝতে পারছি না, একটু মনে করে দেখে দেখে নি। পেয়েছি। ও মা গো মা, আগে জানলে পারে মানুষ হতাম না, মানুষ হয়ে দুনিয়াতে এসে মানুষের মাঝে গেলাম ফেসে, চাপা কিছুই মিটলো না। ও মা গো মা, আগে জানলে পারে কুকুর হতাম মা, কুকুর হয়ে পাড়ার ভিতরে গিয়ে লোকের বাড়িতে ঢুকে হাড়ির মাংস খেতাম মা, কত আরামে থাকতাম গো। ও মা গো মা, আগে জানলে পারে মানুষ হতাম না। কেউ নাই তো বাড়া আবার আশেপাশে? ওটা আবার কোন শালা আইছে এইদিকে?
আশা ছিল, ভালোবাসা ছিল, আজ আশা নেই, ভালোবাসা নেই।
কে রে মাঙের ছোড়াটা এত দুঃখ কষ্ট নিয়ে দুনিয়াতে বেঁচে আছে?
এই সেই আম বাগানে যার তলে দাঁড়িয়ে চোখে চোখ, হাতে হাত, বুকে হাত দিয়ে টিপা টিপি হতো, ফিরে চলে যায় যে সময় হয় একবার, কাছে যাওয়া হয় না তারা। ফটকে, তুই এখানে? তুই এখানে কি করছিস বে?
এখানে বেড়াইতে এসেছি মামার বাড়িতে।
আর এমএলএ সাহেবের বউ কোথা?
আমি কি জানি তাও কোথা?
এ বালমুকু, তুই তো এমএলএ সাহেবের বউ কিলি পালিয়েছিস বে, মনে করছিস আমরা কিছু জানি না নাকি? সব গোটা গ্রামের লোক জানাবে।
কি জানে ভাই গোটা গ্রামের লোক?
কি আবার জানবে গোটা গ্রামের লোক? তুই যেটা জানিছিস, তুই যেটা শুনেছিস, তুই যেটা দেখেছিস সেটাই জানে।
এ ভাই কালু, কাউকে বলি না হ্যাঁ ভাই আমি এখানে আছি।
আমার বাল কিনতেছে বলার লেগে, এমএলএ সাহেব গুদমানি ভাই তো আমারই শত্রু বে।
না না মিচ্ছি করে।
হ্যাঁ বে হ্যাঁ, তুই তো গ্রামে ছিলি না, তুই আর কি জানবি বল।
কি করেছিল ভাই এমএলএ সাহেব তোর সাথে?
সে অনেক কথা তোকে আর শুনতে হয় না।
না ভাই বল বল, গ্রামের খবর শোনার জন্য মনটা একটু হামলা কামড়ি করছে, বল।
এই খবর তুই যদি শুনিস তোর মন খারাপ করবে।
মন বলে আর কোনো জিনিস নাই রে ভাই, মন সব পাথর হয়ে গেছে, বল, কোনো কিছু হবে না মনে।
শুনবি?
বল ভাই।
তবে শোন, তোর বউ ঝুমাকে এমএলএ সাহেব আমার সাথে রেপ কেসে ফাঁসিয়ে দিয়েছিল।
কি বলছিস এসব তুই?
যা বলছি ঠিকই বলছি।
তারপরে?
আমাকে গোডাউনে ড্রাম সরাইতে পাঠিয়েছিল, আর সেই সময়তে তোর বউকে ওখানে ডেকে নিয়েছিল। আমি তোর বউয়ের গায়ে হাত না দিয়ে আমাকে জোর করে রেপ কেসে ফাঁসিয়ে দিয়ে আমার বাপের কাছ থেকে 50 লাখ টাকা নিয়েছে এমএলএ সাহেব।
তাই নাকি?
হ্যাঁ।
আর কে ছিল আমার বউয়ের সাথে?
তোর শাশুড়ি ছিল নারকেল বেগম। ওই সমস্ত প্ল্যান করে এমএলএ সাহেবের সাথে সাঁট করে আমাকে ফাঁসিয়েছিল।
ছি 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 ছি, খান কি মা হয়ে কি কাজ করেছে রে, নিজের বিটিকে রেপ কেসে ফাঁসিয়েছে রে।
শুধু তার নিজের বিটিকেই ফাঁসায়নি, তোর শাশুড়ি নারকেল বেগম রোজ রাত্রিরে দুবার তিনবার করে এমএলএ সাহেবের বিছানায় গিয়ে শুয়ে পড়ে।
কি বলছিস বাড়া এসব তুই?
যা বলছি ঠিকই বলছি। শুধু তাই নয়, তোর বাবাকে এমএলএ সাহেব তার গোডাউনে বন্দি করে রেখেছে।
বাড়া তাহলে এখন কি হবে রে বাড়া?
কি আবার হবে, তুইও এমএলএর বউকে উল্টি পাল্টি করে প্যাট করে দে।
তা তো করছি রে বাড়া, কিন্তু বাবাকে যে গোডাউনে ভরে রেখেছে তো আমার মনটা খারাপ হলো।
বলি কোনো চাপ নাই, কদিন ভরে রাখবে ঠিকই ছেড়ে দেবে।
যত নষ্ট গুড়ের খাজা হচ্ছে আমার শাশুড়ি খানকি নারকেল বেগম। ওই জাঙ্গিয়া ভাতারি আন্ডালি উনি এমএলএ ভাতারি এমএলএ বাড়ালি উনি, ওর জন্য আজকে সবকিছু হচ্ছে। ওর পাকা নামে নাইটিক অ্যাসিড মারবো, বাল পুড়িয়ে দেবো দিয়ে।
দাঁড় পালছি দা।
কি বলছিস, বাল পোড়াবো না?
এখন শোন, ওইসব কথা পড়া হবে, আমি একটা এখন কথা বলছি শোন।
বল কি বলবি?
আমি বাড়া এই গ্রামে বিয়ে করেছি, এই গ্রামে আমার শ্বশুর বাড়ি, বুঝলি তো?
তাই নাকি?
হ্যাঁ। তা কথা হচ্ছে আমি শ্বশুর বাড়ি বউকে নিয়ে বেড়াইতে এসেছিলাম, সবাই আমাকে অপমান করে বাড়ি থেকে তাড়িয়ে দিল। তা কথা হচ্ছে এই পোড়া মুগলি এখন আমি কি করে বাড়ি যাবো সেটাই বুঝতে পারছি না।
এ বালমুকু, তোমার ছোটবেলাকার বন্ধু, তুই বাড়ি গিয়ে কি করবি? তোমার বাড়িতে থাকবি চো।
সত্যি করে বলছিস ভাই ফটকে?
সত্যি সত্যি, একদম তিন সত্যি, চো আমার সাথে চো, বাড়িতে গিয়ে সব কথা হবে চো।
ঠিক আছে চ তাইলে।
এমন বেজন্মা ছেলে পেটে ধরলাম, আজ ছেলের লেগে আমাকে কারাগারে বন্দী হয়ে থাকতে হয়েছে। জানি না কোন জন্মের পাপ আমাকে আজ ভোগ করতে হয়েছে। শালাগুনার ছেলে, শালাগুনার ছেলে নামে কলঙ্ক। দু দুটো বিয়ে করার পরেও আবার পরের বউকে নিয়ে পালিয়ে গেল। উফ ভগবান, এ তোমার কি নিষ্ঠুর খেলা। এই খেলাতে কে ফার্স্ট হয়েছে আর কে সেকেন্ড হয়েছে বোঝা গেছে না। চারিদিকে গুলক ধান্দা চলছে। সঠিক বিচার করো ভগবান, না হলে পাপী মানুষদের দিন দিন জুলুমের অত্যাচার বেরিয়ে চলেছে।
কি ব্যাপার, একা একা বসে বসে বিড়বিড় করছো?
তোদিকে ধ্বংস করার জন্য ভগবানের কাছে দোয়া চাইবে।
আমার জন্য চাসনি তো?
চাবো না, তোদের সবারই লেগেই চাইছি।
বালমুকুচুদা কাকা তো বললি কেন বে তুই? আমি তোর কোনো ক্ষতি করেছি তাই আমার লেগে বদদোয়া চাচ্ছিস? এমএলএ সাহেব করেছে, এমএলএ সাহেবের লেগে চা। আর দোয়া চেয়েই বাকি হবে। তুই তো শত্রু ঘরেই রয়েছে।
কে?
তোমার বউ নারকেল বেগম।
নারকেল বেগম শত্রু মানে?
ও বাবা, কাকা মনে হচ্ছে আকাশ থেকে নিচেতে টক করে পড়লো আর কপালে চোদা।
কি হয়েছে ভালো করে বল।
কি আর বলবো দুঃখের কথা গো ও কাকা, শুনলে তোমার কলজি ফাটবে গো আমার কাকা, কাকা গো।
চ্যাংরামো করিস না ভাইপুরে, ও ভাইপু কি হয়েছে খুলে বল আমাকে ভাইপুরে।
তবে শোনো কাকা আমার গো কাকা, বলতে লজ্জা লাগে গো আমার কাকা, কাকা গো।
লাজ লজ্জার মাথা খেয়ে বল রে ও ভাইপো, শুনতে ইচ্ছা করছে রে আমার ভাইপু, ভাইপু রে।
তবে শোনো কাকা আমার গো কাকা, বলছি সত্যি কথা গো আমার কাকা, কাকা গো। তোমার বউ নারকেল বেগম গো কাকা, প্রতিদিন এমএলএ সাহেবের ঘরে আসে গো আমার কাকা, কাকা গো। ঘরে এসে খাটের উপরে শুয়ে গো ও কাকা, এমএলএ সাহেবের ডান্ডাতে হাত বুলায় কাকা গো। আরো আছে অনেক কথা গো কাকা, শুনতে চাইলে আমি বলতে পারি গো।
শুনতে আমার ইচ্ছা হচ্ছে রে ও ভাইপু, আর লজ্জা না করে তুই বল।
তবে শোনো কাকা আমার গো কাকা, নারকেল বেগমকে খাটে শুয়ে দেয় এমএলএ সাহেব। তারপরে আস্তে আস্তে গো কাকা, নারকেল বেগমের ব্লাউজ খুলে দেয়। খোলার পরে পক পক করে টিপে গো কাকা, টিপার পরে যখন থার হয়ে যায় এমএলএ সাহেবের ডান্ডা, তখন আর মানে না নারকেল বেগম খাটি বলে, ওগো তুমি ভরো ভরো গো।
ভরার পরে উ আ করে গো কাকা, তখন আমরা বাইরে থেকে সব শুনতে পাই গো। আবার কাকা কি বলে নারকেল বেগম ও কাকা, শুনতে যদি চাও গো তুমি আমি বলবো গো।
বল ভাই, বল বল বল।
তোমার বউ নারকেল বেগম গো কাকা, এমএলএ সাহেবকে বলে গো একটু তলাশই ভরো গো। তখন কাকিমা উ আ করে গো, তখন মনে মনে তোমাকে গাল দেয় কাকা গো।
কেন মনে মনে গাল দে কেন?
তুমি হয়তো ঠিক মতো করতে পারো না সেই জন্য।
বলছিল না কি ও মাগি?
বলবে কেন কাকা, ওর হাবে ভাবে তো সবকিছু বুঝে যায়। ও তোমার কাছে না শুয়ে এমএলএ সাহেবের কাছে শোয়, তার মানে এখানে বোঝা গেছে যে ভাতারের থেকে নামকে বেশি ভালোবাসে।
তাহলে এখন কি করবো রে ভাইপো?
সবকিছু এখন তোমাকে মেনে নিলে নারকেল বেগম যা কইছে তাকে তা করতে দিতে হবে, আর যদি তুমি সেটা না দাও তাহলে কিন্তু এমএলএ সাহেব তোমাকে কিন্তু এখান থেকে বাই করবে না, এখানে কিন্তু তোমার চুল দাড়ি গজিয়ে পাকিয়ে আবার ক্ষয় করে দেবে। বুঝতে পেরেছো কাকা?
সবই তো বুঝলাম, তাহলে আমাকে এখান থেকে ছাড়ানোর কি ব্যবস্থা আছে বল?
তুমি একটা কথা শোনো কাকা।
হ্যাঁ বল।
আমি এমএলএ সাহেবকে সবকিছু যে ভেঙে বলছি যে তুমি নারকেল বেগমের সাথে যা ইচ্ছা তাই করো, ওর স্বামী কিছু বলবে না, ও রাজি আছে, তাহলে এখান থেকে তোমাকে কিন্তু ছেড়ে দেবে। তুমি কি বলছো বলো, এমএলএ সাহেবকে বলবো যে? ওইসব চিন্তা ভাবনা করে লাভ হবে না, কি বলছো বলো?